রাতপোয়ালে নয়াটি সহ রাজ্যের ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন মঙ্গলবার বেলায় নয়াটি বিধানসভা কেন্দ্রে ডিসিআরসি সেন্টার বঙ্কি মঞ্জুরি স্টেডিয়াম পরিদর্শন করলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার আলোক রাজারিয়া তিনি বলেন অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে তারা প্রস্তুত দেখুন ডিসিআরসি এর যে কমিশনের দিশা নির্দেশ আছে সেই দিশা নির্দেশ মেনে খুবই স্বচ্ছন্দভাবে স্মুথলি আমাদের যেটা ট্যাগিং প্রসেস পোলিং পার্সনেলে যেটা মুভমেন্ট যেটা নিজে নিজে পোলিং বুথে যাওয়াটা সেটা আরম্ভ অলরেডি আরম্ভ হয়ে গেছে মোটামুটি অর্ধেকটা অর্ধেক বুথগুলোতে যেটা আছে আমাদের পোলিং পার্টি ওর পুলিশ পার্সনেল রওনা দিয়ে দিয়েছে বাকি আমাদের যেটা সিএপিএফ যারা আছে সেই কন্টিনজেন্টসগুলোও আমাদের যা মোটামুটি কিছুক্ষণ মধ্যেই পৌঁছে যাবে তো বাকি আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে আমরা প্রস্তুত আছি দেখুন আমি যেটা মনে করি এখন পর্যন্ত যেটা আমরা তেরাটি তেরাটি আমরা কোম্পানি পেয়েছি আর বাকি আমাদের স্টেট ফোর্স যেটা আমাদের কাছে অ্যাভেলেবিলিটি আছে যেভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমাদের অ্যারেঞ্জমেন্ট খুবই সচেত আছে সাফিসিয়েন্ট আছে আশা করা যায় আগামীকালে যেটা আছে খুবই স্বচ্ছন্দে না আমাদের তো পার্লামেন্টারি ইলেকশনও খুব পিসফুল হয়েছে আপনারাই কভার করেছেন আমরা আশা করছি আমরা কোনো এক্সপেক্ট করছি না যে কোনো অসুবিধা হওয়ার কারণ আছে যেভাবে আমাদের প্রিপারেশন আছে আর আগামীকালে ফ্রি ফেয়ার পিসফুল হবে